আজকে এগারো হাজার টাকা জিপিএস ড্রোন দিয়ে দিব, মাত্র এগারো হাজার টাকায় ভাই, একবারে সম্ভব ভাই।
আচ্ছা, মাত্র এগারো হাজার টাকায়? এটাও কি সম্ভব?
ড্রোন চয়েসের সবই সম্ভব ভাই।
শুধুমাত্র ড্রোন চয়েসের পক্ষ থেকে।
ড্রোন চয়েস আমরা যারা জানেন যে আমরা কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে, আপনারা যারা হোলসেলে নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু ড্রোনে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের থেকে হোলসেলও কিন্তু নিতে পারবেন ভাই। আল্লাহর রহমতে নতুন মডেলের কোনো শেষ নাই, নতুন মডেলের কোনো শেষ নাই।
আচ্ছা,
একবারে ইউনিক সব মডেলগুলো কিন্তু আজকে দেখাবো। আর আজকে কিন্তু ভাই প্রাইস দিব একবার রিজনেবল একটা প্রাইস। দেড় লাখ টাকার ড্রোন আজকে দিয়ে দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায় ভাই, দেড় লাখ টাকা ড্রোন।
পঞ্চান্ন হাজার টাকায় দেড় লাখ টাকা ড্রোন পাচ্ছে।
যারা যারা সব ভিজিট করবেন তাদের জন্য হচ্ছে একটা এক্সট্রা গিফট রয়েছে। আমাদের রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকার একটা ড্রোন কিন্তু আপনারা অলমোস্ট গিফট দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, একদম ফ্রি পারবে এটা।
হ্যাঁ, এটা কিন্তু রেগুলার প্রাইস তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকা। আজকে ভাই তেত্রিশ হাজার টাকাও নিবো না, বত্রিশ হাজার টাকাও নিবো না ভাই, তিরিশ হাজার টাকাও নিবো না আজকে।
আজকে কত? আঠাইশ, আঠাইশ।
আজকে লিলিন ভাই এমন একটা প্রাইস দিব, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, মার্কেটিং চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে।
ওকে,
আজকে ধামাকা দেখলে মাথা নষ্ট, ধামাকা নিয়ে আসছে ভি টু জিপিএস এ।
জি, আচ্ছা আচ্ছা,
লিলিন ভাই আজকে যদি মানে কারণ সব ফিচার্স বলতে যাই আজকে ভিডিও শেষ হবে না ভাই, শর্টে ইনশাআল্লাহ শেষ করবো, দামগুলো বলবো, মডেলগুলো বলবো।
রাইট, আচ্ছা
বিস্তারিত জানতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে ভাই।
অবশ্যই।
গরিবের ম্যাভিক থ্রি আজকে কোনো কিছু বলবো না, সবাই কিন্তু এটা পরিচিত হয়ে গেছে আস্তে আস্তে, এত পরিমাণে রিভিউ এটার।
জি জি,
আজকে এটার দাম নিব মাত্র,
ড্রোন চয়েস থেকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আমাদের সাথে আছে রনি ভাই। কি অবস্থা রনি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন
জি, আপনারা তো একদম কাঁপায় দিতেছেন মার্কেট বলা যায়।
ভাই? আল্লাহর রহমতে নতুন মডেলের কোনো শেষ নাই, নতুন মডেলের কোনো শেষ নাই।
আচ্ছা,
একবার ইউনিক সব মডেলগুলো কিন্তু আজকে দেখাবো। আর আজকে কিন্তু ভাই প্রাইস দিব একবার রিজনেবল একটা প্রাইস
দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মডেল আসছে।
ভাই। বেশিরভাগই দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মডেল, যেগুলো একবার পঁচিশের আগে আসারই কথা ছিল না, তার মধ্যে আজকে সবগুলো দেখাবো জিপিএস, নন জিপিএস।
আচ্ছা জি
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি জানেন, আজকে ব্লাস্টলেস মোটর ছাড়া কোনো কথা নেই, সব ব্লাস্টলেস মোটর।
ঠিক আছে, অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা হাতিরপুল, বাংলা motor, Nahar plaza market, shop number দুশো বাইশ, ড্রোন চয়েস।
আচ্ছা, একদম শুরু করে দিই।
হ্যাঁ, একবারে শুরু করবো ভাই। ফার্স্টে আজকে মানে যারা হচ্ছে বিগ বাজেটের ড্রোন চাচ্ছেন তাদের দিয়ে, মানে যারা প্রফেশনাল,
আজকে আমরা দুইটা পার্ট করব, একটা হচ্ছে একটু লো বাজেট আর একটা বেশি বাজেট। কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আজকে শুরু করবো হচ্ছে একবারে বেশি বাজেট দিয়ে, বেশি বাজেট দিয়ে।
বেশি বাজেট দিয়ে।
যারা হচ্ছে চাচ্ছেন যে সত্তর আশি হাজার টাকা বাজেট করছেন, এক দেড় লাখ টাকা বাজেট করছেন, আপনারা ডিজিআই কিনবেন, আরসি রিমোট পাচ্ছেন না, তাদের জন্য নিয়ে আসি কি জানেন, আরসি রিমোট সহকারে ড্রোন নিয়ে আসছি ভাই।
আচ্ছা ঠিক আছে। আরসি রিমোট।
আরসি রিমোট থাকবে এই ড্রোনটায়। এটার মডেলটা হচ্ছে আরসি কে ইলেভেন টার্বো।
আচ্ছা ওকে,
এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা ড্রোন, ঠিক আছে। আর এটা কিন্তু ভাই যে থ্রি এক্সেস গেম্বল ক্যামেরা থাকবে। হ্যাঁ ভাই, বিশাল একটা size, three axis gimbal camera থাকবে, মেমোরি কার্ডের স্লট থাকবে, এখানে সেন্সর, ফোর সাইজ সেন্সর থাকবে।
সাইজটাও কিন্তু অনেক বড়। আচ্ছা জি জি,
আর এখান থেকে আপনারা চার্জ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর ভাই ব্যাটারিটা দেখলে তো আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে ভাই, ঠিক আছে ভাই।
ব্যাটারিটারই ওজন কত ভাই?
এটার আপনি হাতে নেন না, হাতে নিলে বুঝতে পারবেন এটা ওয়েটটা কত, একবারে প্রফেশনাল।
ভাই একদম প্রফেশনাল না?
দেড় লাখ টাকার ড্রোন আজকে দিয়ে দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায় ভাই, দেড় লাখ টাকার ড্রোন।
পঞ্চান্ন হাজার টাকায় দেড় লাখ টাকা ড্রোন পাচ্ছে।
ডিজিআই এর আপনারা যদি আরসি রিমোট, ভাই আপনার ফোন লাগবে না তো, আপনি রিমোটে এখন সবকিছু দেখতে পারবেন, ঠিক হ্যাঁ ডিসপ্লে আছে, আপনার রিমোটে সবকিছু দেখতে পারবেন এবং আপনার কিন্তু ফোনের আর কোনো প্যারা নাই।
আচ্ছা, আছে এখানে না? সুন্দর।
আর এখানে কিন্তু ভাই ডুয়েল ক্যামেরা ইউজ করা হয়েছে, লাইটিং ইউজ করা হয়েছে।
জি জি।
হ্যাঁ, নিচেও কিন্তু সেন্সর, দুই পাশে সেন্সর।
আচ্ছা আচ্ছা।
এবং এই যে এইখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনি হচ্ছে কোনো ত্রাণ ট্রান কোনো কিছু দিতে চাইলে সেটাও দিতে পারবেন।
জি জি।
গার্লফ্রেন্ডের বাসায় চিঠি দিবেন, চকলেট দিবেন ভাই, সেটা এখন এখানে আটকে পাঠিয়ে দিবেন ভাই।
আচ্ছা আচ্ছা। জি জি। দেওয়া যাবে।
একবারে হান্ড্রেড হাফ কেজি পর্যন্ত ওয়েট এরা ক্যারি করতে পারবে, হাফ কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে।
আচ্ছা আচ্ছা।
আজকে এটার দাম নিব মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায়। আচ্ছা,
যারা যারা সব ভিজিট করবেন তাদের জন্য হচ্ছে একটা এক্সট্রা গিফট রয়েছে। আজকে এটার সাথে কিন্তু আপনারা Z nine zero eight max three mini একদম গিফট পেয়ে যাবেন, একদম ফ্রি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি।
মানে একটা কিনলে একটা ফ্রি। ভাই এটার দাম কত আছে?
এবং এটা এটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকার একটা ড্রোন কিন্তু আপনারা অলমোস্ট গিফট দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, একদম ফ্রি পাচ্ছেন,
হ্যাঁ, আর এটা হচ্ছে একদম ফ্রি বলতে যারা ফার্স্ট মানে একবারে ফার্স্ট যে মডেলটা কিনবে সেই কিন্তু এই গিফটটা পেয়ে যাবে, প্রথম জন, ঠিক আছে?
মানে প্রথম জন। ঠিক আছে,
তার জন্য কিন্তু আমরা এই গিফটটা একবারে দিয়ে দিব ভাই।
ওকে। এরপর
এরপরে কিন্তু আছে professional category S G nine zero six max, ঠিক আছে?
জি জি।
S G nine zero six max, এটাও কিন্তু থ্রি এক্সেস গিম্বল ক্যামেরা থাকবে ভাই, মেমোরি কার্ডের স্লট থাকবে, উপরে সেন্সর থাকবে।
গিম্বল ক্যামেরা থাকবে। আচ্ছা, ভিডিও কোয়ালিটি কেমন হবে?
হ্যাঁ ভাই, এটা ভিডিও কোয়ালিটি পাবেন সম্পূর্ণ ফোর কে, সম্পূর্ণ four K, hundred percent four K থাকবে।
ফোর কে। আচ্ছা
এটাও কিন্তু ডুয়েল ক্যামেরা থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে।
জি জি।
আর এটা থ্রি এক্সেস গিম্বল ক্যামেরা, সাথে রিমোটটা কিন্তু সম্পূর্ণ চার্জিং একটা রিমোট। আর এখানে কিন্তু ডিসপ্লেতে দেখতে পাবেন কতটুকু চার্জ আছে, এ টু জেড সবকিছু শো করবে, কতটুকু চার্জ আছে, কতটুকু দূরে গেছে, সবকিছু শো করবে ভাই।
সবকিছু শো করবে।
আজ এটা কিন্তু রেগুলার প্রাইস তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকা।
প্রাইসটা কত পড়বে এটা?
আজকে ভাই তেত্রিশ হাজার টাকাও নিব না, বত্রিশ হাজার টাকাও নিব না ভাই, তিরিশ হাজার টাকাও নিব না আজকে।
আজকে কত? আঠাইশ, আঠাইশ,
আজকে লিলিন ভাই এমন একটা প্রাইস দিব, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকায় মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
উনত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে ভাই marketing challenge price S G nine zero six max, marketing challenge price থাকবে আজকে।
ওকে
আজকে ধামাকা দেখলে মাথা নষ্ট, ধামাকা নিয়ে আসছে ভি টু জিপিএস এ, ভি টু জিপিএস ভাই আপনি গত ছয় মাস আগে কিন্তু এই ড্রোনটার দাম ছিল হচ্ছে আপনার একুশ হাজার টাকা।
জি জি। আচ্ছা রাইট।
ভি টু জিপিএসটা পেয়ে যাবেন, এখানে কিন্তু সিনেমেটিক ভিডিও করতে পারবেন আপনারা, এ টু জেড সব অপশন গুলো কিন্তু এখানে লেখা আছে, ঠিক আছে?
জি জি।
আর এটার সাথে কিন্তু রিমোটটা পেয়ে যাবেন সম্পূর্ণ চার্জিং একটা রিমোট, চার্জিং রিমোট থাকবে।
ওকে।
এবার ভাই ড্রোনটা একটু দেখাই, সেন্সর থাকবে, ক্যামেরা পাবেন অরিজিনালি এইচডি, একবার ভাই সম্পূর্ণ ফাইবার, সম্পূর্ণ ফাইবার।
বডিটা কিসের? ফাইবার বডি।
এটা কিন্তু ভাই রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে ভাই। ভি টু জিপিএসটা কিন্তু আপনার রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা কিন্তু আপনার রিমোট থেকে এই ক্যামেরাটা আপ এন্ড ডাউন করতে পারবেন।
আপ এন্ড ডাউন হবে।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ এইচডি ক্যামেরা পেয়ে যাবেন এবং রিমোট পাবেন হচ্ছে সম্পূর্ণ চার্জিং। আজকে ভি টু জিপিএস কিন্তু ভাই বিশ হাজার টাকাও থাকবে না, উনিশ হাজার টাকাও থাকবে না।
আচ্ছা,
আজকে ভি টু জিপিএস দিব মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকার মধ্যে।
পনেরো হাজার টাকায় ভি টু জিপিএস কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন
ঠিক আছে, ক্যামেরা ড্রোন পাচ্ছেন। চার্জ ব্যাকআপটা কেমন যাবে ভাই?
ভাই। এক ব্যাটারিতে বিশ মিনিট করে, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট আর দেড় কিলোমিটার মতো কাভারিং রেঞ্জ থাকবে এটা।
ওকে,
এরপর যারা ডিজিআই কিনতে যাচ্ছেন দেড় লাখ টাকার ড্রোন, ভাই এটা নন জিপিএস একটা ড্রোন থাকবে, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে। আজকে এটার দাম নেব মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা ভাই।
দশ হাজার পাঁচশো টাকা।
রেগুলার প্রাইস কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা। লিলিন ভাই, হ্যাঁ একটাই কালার আছে।
কালার আছে এটার?
লিলিন ভাই আজকে যদি মানে কারণ সব ফিচার্স বলতে যাই আজকে ভিডিও শেষ হবে না ভাই, শর্টে ইনশাল্লাহ শেষ করবো, দামগুলো বলবো, মডেলগুলো বলবো, বিস্তারিত জানতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, অবশ্যই ফোন করবেন, ঢাকার বাইরে নিতে পারবে এগুলা?
লেটেস্ট একটা মডেল, হ্যাঁ ঢাকার বাইরে নিতে পারবে, মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করবে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। ঘরে বসে ড্রোন হাতে পাওয়ার পরে প্রোডাক্ট দেখে বাকি টাকা পেমেন্ট করবেন ভাই। একবারে লেটেস্ট একটা মডেল নিয়ে আসছি, J S five G P S, J S উপরে এটা সেন্সর ভাইয়া, এখানে সেন্সর থাকবে, আর সেন্সরে কিন্তু ফোর সাইজ সেন্সর, রিমোট কিন্তু ক্যামেরা রোটেট হবে, ফুল এইচডি ক্যামেরা পাবেন আপনারা।
ঠিক আছে। আচ্ছা, এটার উপরে ফাঁকা কেন? আচ্ছা আচ্ছা, জি জি,
আর এখানে কিন্তু ডুয়েল ক্যামেরা থাকবে, ঠিক আছে।
ডুয়েল ক্যামেরা আছে।
প্রত্যেকটা ডানায় কিন্তু আপনারা লাইটিং পেয়ে যাবেন। আজকে এটার দাম নিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকায় জিপিএস ড্রোন ভাইয়া।
তেরো হাজার পাঁচশো টাকা। ড্রোনের সাথে কি কি থাকবে মূলত?
আর ড্রোনের সাথে ব্যাগ থাকবে, এক্সট্রা পাখা থাকবে, স্ক্রু, অ্যাক্সেসরি যা যা থাকা দরকার, ম্যানুয়াল বুক সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। এক হ্যাঁ আমাদের প্রত্যেকটা ড্রোনে ওয়ান ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং হচ্ছে ওয়ান সার্ভিস ওয়ারেন্টিটা বলতে হচ্ছে কোনো পার্টস পাতি যদি ভেঙে যায় আপনার যেহেতু পার্টসের টাকাটা দিবেন, সার্ভিস সম্পূর্ণ ফ্রি।
ওয়ারেন্টিও দিচ্ছেন? আচ্ছা
ভাই নিয়ে আসছি জেড ডি সিক্স প্রো, এটা কিন্তু ভাই উনিশ সাল থেকে একবার দাপটের সাথে চলতেছে।
ঠিক আছে। এরপর আমরা কমলা সুন্দরীও বলি এটাকে।
হ্যাঁ কমলা সুন্দরী বলি, এটা তখন কিন্তু প্রায় ছিল উনিশ হাজার থেকে বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
আজকে ভাই কত দিব বলেন, কত দিব বলেন?
আঠারো হাজার দেন।
আঠারো হাজার, ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা জেড ডি সিক্স প্রো, ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, মানে চার হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
এরপরে কিন্তু ভাই নতুন আরেকটা মডেল নিয়ে আসছি এইচ সিক্স জিপিএস। এই যে ভাই এটা হচ্ছে বক্স, ঠিক আছে, এইচ সিক্স জিপিএস, এটা কিন্তু অলমোস্ট দেড় কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে ভাই, একবারে মানে ওয়ান পিস কালার মার্ক।
জি জি, কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন, মাখন কালার পুরা।
হ্যাঁ ওই যে মানে কি বলবো আর, যে হাজারে একটা হয় না, এই হাজারে একটা ভাই চলে আসছে।
জি জি। আচ্ছা, উপরে কি আছে এটা?
এটা হচ্ছে সেন্সর, এটা হচ্ছে সেন্সর আর রিমোট, হ্যাঁ এটা হচ্ছে অন অফ সুইচ, রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা রোড হবে, ডুয়েল ক্যামেরা।
সেন্সর, অন অফ সুইচ। আচ্ছা আচ্ছা,
আর ভাই এটার সাথে রিমোটটা থাকবে সম্পূর্ণ হচ্ছে ডিসপ্লে সহ রিমোট থাকবে, ডিসপ্লে সহ।
ডিসপ্লে সহ, রাইট, অনেক সুন্দর।
এখানে কিন্তু ব্যাটারি ইউজ করতে হবে।
আচ্ছা,
আজকে এটার দাম থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকায় G P S drone, sensor, G P S, display সবকিছু থাকবে কিন্তু ভাই।
চোদ্দ হাজার পাঁচশো টাকায় GPS sensor সহ। ঠিক আছে।
এরপরে কিন্তু আমাদের কাছে আছে গরিবের ম্যাভিক থ্রি। আজকে কোনো কিছু বলবো না, সবাই কিন্তু এটা পরিচিত হয়ে গেছে আস্তে আস্তে, এত পরিমাণে রিভিউ এটার।
জি জি,
আজকে এটার দাম নিব মাত্র হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো টাকায়। ওকে,
আজকে এগারো হাজার টাকা জিপিএস ড্রোন দিয়ে দিব, মাত্র এগারো হাজার টাকায় ভাই, একবারে সম্ভব ভাই, ড্রোন চয়েসের সবই সম্ভব ভাই।
আচ্ছা, মাত্র এগারো হাজার টাকায়। এটাও কি সম্ভব শুধুমাত্র ড্রোন চয়েসের পক্ষ থেকে?
ড্রোন চয়েস আমরা যারা জানেন যে আমরা কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি, আপনারা যারা হোলসেলে নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু ড্রোনে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের থেকে হোলসেলও কিন্তু নিতে পারবেন ভাই।
আচ্ছা ঠিক আছে,
আজকে H two three G P S model দিয়ে দিব মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকায়।
ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে, ফোর সাইজ সেন্সর থাকবে।
ঠিক আছে। আচ্ছা, জিপিএসটা থাকলে কি আপনার ড্রোনটা কখনো হারাবে না, যত দূরেই যাক।
এটা কিন্তু অলমোস্ট হারাবে না, ড্রোনটা কখনো হারাবে না। হ্যাঁ এরপরে কিন্তু নিয়ে আসছি এ ফিফটিন প্রো মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকায়। ঠিক আছে।
জে এস টু সেভেন, এটাও কিন্তু কমলা সুন্দরী বলা যেতে পারে, আজকে দিব সাত হাজার টাকায় ভাই, সাত হাজার টাকায় দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকায় মাত্র। কত ফিট পর্যন্ত উঠবে এগুলো?
এটা হচ্ছে অলমোস্ট হাফ কিলোমিটার থেকে আটশো মিটার পর্যন্ত দূরে যাবে, ঠিক আছে।
আটশো মিটার পর্যন্ত।
হ্যাঁ অনেক কিন্তু এগুলো এক দেড় কিলো পরে।
জি ভাই, এটা কি নিউ আসছে নাকি মডেলটা দুই হাজার পঁচিশে?
এরপরে কিন্তু ভাই ইউনিক একটা মডেলের মধ্যে জেএস ডাবল, একবারে নিউ ভাই, এই যে জেএস ডাবল টু প্রো পঁচিশের আপডেট কালেকশন কিন্তু এটা, একবারে পঁচিশের আপডেট কালেকশন, রাসেল ভাইপারের স্টাইলের কিন্তু এটা রয়েছে।
আচ্ছা আচ্ছা, আইসা পড়ছে এখনই। আচ্ছা ঠিক আছে, দেখেন।
রাসেল ভাইপারের উপরে যে লুকটা থাকতো না, চামড়ার যে ডিজাইনটা পুরো সেম টু সেম ভাই, ঠিক আছে।
জি জি, অনেক সুন্দর।
আজকে এটার দাম নিব কত জানেন লিলিন ভাই?
কত দিবেন?
এটা যদি আজকে নয় হাজার পাঁচশো টাকা দেয় তাও কিন্তু ভাই ইনশাল্লাহ সেল হবে, কিন্তু দিব না, আজকে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত দিবেন? সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকায় দিব ভাই।
ঠিক আছে,
সাত হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু জেএস ডাবল টু প্রো ড্রোনটা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
ওকে। এরপর
এরপরে কিন্তু আছে ভাই পি পনেরো।
পি পনেরো।
পি পনেরো এটা কিন্তু আপনার এক ব্যাটারিতে বিশ মিনিট করে, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট চলবে।
আচ্ছা,
দাম নিব আজকে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
চল্লিশ মিনিট, আট হাজার টাকায়। আচ্ছা,
এরপরে বিগ সাইজের ড্রোন, রেগুলার প্রাইস কিন্তু আমাদের হচ্ছে বারো হাজার টাকা, double three double eight five.
এটা কি Sensor?
হ্যাঁ, উপরে সেন্সর যে ভাই double three double eight five, ঠিক আছে।
Laser sensor? আচ্ছা,
রেগুলার প্রাইস হচ্ছে বারো হাজার টাকা, আজকে ভাই দশ হাজার টাকাও নিব না, নয় হাজার টাকা নিব, মাত্র আট হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
স্ক্রিনশট নেবেন অবশ্যই।
যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট নাম্বার WhatsApp imo আছে, শুধু WhatsApp ইমোতে ইনবক্সের ছবি পাঠাবেন, বিস্তারিত ইনশাআল্লাহ সবকিছু ইনবক্সে বলে দিব ভাই।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এরপর কি দেখবো?
ভাই ছোট মরিচে ঝাল বেশি কথা আছে, ছোট মরিচ নিয়ে আসছি আজকে, দাম শুনলে ঝাল অটোমেটিকলি লেগে যাবে ভাই, আজকে ঝাল অটোমেটিকলি লেগে যাবে।
জি জি, আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর।
এটার মডেলটা কিন্তু হচ্ছে E double eight max, E double eight max, একবারে মানে ব্লাস্টলেস মোটরে ভাই।
কোনটা? E double eight এটা তো অনেক পপুলার।
এর আগে কিন্তু নিয়ে আসছি কি জানেন, ই ডাবল এইট, ঠিক আছে, এই যে ই ডাবল এইট ড্রোনটা, এটা কিন্তু প্রিমিয়াম মোটর, এগুলা এটা হচ্ছে আপডেটটা, এগুলার দিন শেষ, এই যে ফালাই দিছি, দিন শেষ।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপডেটটা। ফালায় দিচ্ছেন ভাই? এই যে দেখেন, কিচ্ছু হইছে না ভাই।
এগুলো প্রিমিয়াম মোটর আর বিক্রি করবো না ভাই, কিচ্ছু হয় না, প্রিমিয়াম মোটর বিক্রি করবো না ভাই, প্রিমিয়াম মোটরের দিন শেষ।
আচ্ছা,
ওটার দাম ছিল চার হাজার পাঁচশো টাকা, আজকে চার হাজার পাঁচশো টাকা ব্লাস্টলেস মোটর পেয়ে যাবেন, ব্লাস্টলেস মোটর পেয়ে যাবেন চার হাজার পাঁচশো টাকায় ভাই।
জি, ব্রাশলেস মোটর চার হাজার পাঁচশো টাকায়, মার্কেট চ্যালেঞ্জ।
ভাই মার্কেট চ্যালেঞ্জ মানে হান্ড্রেড পার্সেন্ট মার্কেট চ্যালেঞ্জ, বললাম তো প্রিমিয়াম মোটর চার হাজার পাঁচশো টাকা আজকে আর বিক্রি করবো না ভাই, ফেলে দিছি তো, ওটা ফেলে দিছি।
আচ্ছা,
ই ডাবল এইট ম্যাক্স নিয়ে নিবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা। ওকে,
তিনশো টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে ড্রোন পারচেস করতে পারবেন।
ঠিক আছে। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে বিগ সাইজের মধ্যে পি নাইনটা দেখবো, পি নাইন প্রো।
আচ্ছা,
অনেকে এটা পি নাইন জিপিএস বলে ভাই, বাট এটা জিপিএস না, নন জিপিএস ড্রোন, এক কিলোমিটার কাভারিং রেঞ্জ।
জি জি,
আজকে এই ড্রোনের দাম থাকবে মাত্র কত দিব ভাই?
কত? এটা দশ হাজার,
দশ হাজার তো অনেক বেশি হয়ে যায় ভাই, আরো কমতে হবে, সাত হাজার পাঁচশো, আট হাজার টাকা দিব আজকে, আট হাজার টাকা।
তাহলে কত? সাত হাজার পাঁচশো, আট হাজার। আচ্ছা আচ্ছা,
এরপরে কিন্তু নিয়ে আসছি এস এইট থাউজেন্ড ভাই, এস এইট থাউজেন্ড নয় হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস।
ঠিক আছে।
আজকে লিলিন ভাই আপনার ভিউজদের জন্য কত দিব আপনি বলেন ভাই?
আজকে দিয়ে দেন সাত হাজার পাঁচশোই দেন, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো দিয়ে দিলাম, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো দিলাম, সাথে এস এইট থাউজেন্ডের সাথে delivery charge free, delivery charge free.
okay, চমৎকার।
পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন হচ্ছে আজকে একবারে সব থেকে ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা সহকারে ড্রোন, পঁয়ত্রিশ double camera double battery ভাই, পঁয়ত্রিশশো টাকায় দিয়ে দিব আজকে।
ক্যামেরা সহ double battery double camera, অনেক কিউট কিন্তু ড্রোনটা। আচ্ছা, যারা একদম ছোট কম্প্যাক্ট সাইজ খুঁজেন এটা দেখতে পারেন।
আর হ্যাঁ, যারা শিখতে চাচ্ছেন ভাই, এটা কিন্তু আবার চারপাশে আট জিবি লাইট থাকবে, চারপাশে আট জিবি লাইট একবারে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, আর জিবি লাইট দেখতে অনেক সুন্দর লাগবে। আচ্ছা, প্রাইসটা পঁয়ত্রিশশো টাকায়। ওকে, তারপর?
এরপরে নিয়ে আসছি হচ্ছে L F six three two.
আচ্ছা,
আজকে L F six three two, এই যে ভাই এটা হচ্ছে এটার বক্স।
জি জি,
আজকে L F six three two দাম পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো ভাই।
সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
পঁচিশের ইউনিক কালেকশন চব্বিশে বলছি, ঠিক আছে।
আচ্ছা, জি জি,
এই মডেলটা আপনি কখনো দেখছেন ভাই?
অনেক সুন্দর। দেখেন দুইটা কালারের কম্বিনেশন একদম ইউনিক।
ইউনিক ভাই, চব্বিশ পঁচিশ সালের লেটেস্ট মডেল দেখতে হলে কিন্তু ড্রোন চলে চলে আসতে হবে।
জি অবশ্যই।
ড্রোন চার্জের কিন্তু সবচেয়ে ইউনিক প্রোডাক্ট গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন, ঠিক আছে?
আর শুধুমাত্র ওনারা ড্রোন নিয়ে কাজ করতেছে, দেখেন চারপাশে শুধু ড্রোনের কালেকশনই পেয়ে যাবেন ওনাদের কাছে।
অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা, এটার প্রাইসটা কত নেবেন?
আজকে এটা প্রাইস দিব পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকায় Dual camera, dual battery.
dual camera, এটা সিঙ্গেল ব্যাটারি, single battery dual camera, আবার রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা রোটেট হবে, ঠিক আছে ভাই, সেন্সর আছে।
আচ্ছা, single. আচ্ছা, সেন্সর আছে না? ঠিক।
আজকে ইউনিকের মধ্যে কিন্তু পঁচিশ সালের লেটেস্ট মডেল নিয়ে আসছে double three double eight seven, double three double eight seven.
আচ্ছা,
উপরে কিন্তু সেন্সর থাকবে, আর এই যে চারপাশে কিন্তু আর জিবি লাইট, চারপাশে আর জিবি লাইট, রিমোট থেকে ক্যামেরা, তিনটা ক্যামেরা শো করছে, অরিজিনালি একটা ক্যামেরা, ডুয়েল ক্যামেরা থাকবে এটা।
আট জিবি লাইট,
আজকে এটার দাম দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায়। আচ্ছা,
এরপরে ভাই বিগ সাইজের দেড় কিলোমিটার কাভিং রেঞ্জের ড্রোন নিয়ে আসছি, দেড় কিলোমিটার কাভিং রেঞ্জ।
জি জি।
এই যে ভাই একটু অন করে দেখাই, দেখেন উপরে লাইটিং, প্রত্যেকটা ব্লাস্টেস মোটরের লাইটিং, প্রত্যেকটা ড্রোনের নিচে লাইটিং ভাই, আর কি লাগবে ভাই?
ওয়াও, এত সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, মানে এত লাইট,
আজকে রাত্রেবেলা আপনি ফ্লাই করবেন, ভাই রঙিন কিন্তু, কালার গুলো কিন্তু সব রঙিন, একটা একটা হ্যাঁ হেলিকপ্টার, প্রত্যেকটা কালার কিন্তু চেঞ্জ হবে, আপনি একটু লক্ষ্য করলে কিন্তু দেখতে পাবেন।
জি, মনে হবে যে হেলিকপ্টার যাচ্ছে। জি জি, রাইট।
আজকে এটার দাম নিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা কিন্তু আজকে এটার দাম থাকবে নয় হাজার পাঁচশো টাকা ভাই।
নয় হাজার পাঁচশো টাকায় এত বড় ড্রোন পাচ্ছেন নয় হাজার পাঁচশো টাকায়।
লিলিন ভাই three axis gimbal camera drone নিয়ে আসছি, থ্রি এক্সেস গেম্বল, ঠিক আছে, একবারে থ্রি এক্সেস গেম্বল।
আচ্ছা, জি জি, ক্যামেরাটা ঘুরবে,
হ্যাঁ এটা কিন্তু যে ডানেও যাবে বামেও যাবে, আপ এন্ড ডাউন হবে, ফোর সাইজ সেন্সর থাকবে।
বামেও যাবে।
আজকে এটার দাম নিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ভাই,
ছয় হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, একদম ডানে বামে উপরে নিচে কিন্তু মুভমেন্ট করবে।
সব দিকে যাবে ভাই একবারে ভাই। এটা কি দেখাইছি ফার্স্টে, বেস্ট কোম্পানির প্রফেশনাল ড্রোন, আজকে ওর ছোট বাইরে ধরে নিয়ে আসছি ভাই, একবারে বেস্ট কোম্পানির, ঠিক আছে, এক সব আছে ভাই, ব্র্যান্ডের প্রোডাক্ট তো, ঠিক আছে, ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই।
জি জি। আচ্ছা আচ্ছা, এটা ছোট ভাই। ও, ডিজাইন আছে, লোগোটাও আছে দেখা যায়। জি জি। আচ্ছা আচ্ছা। জি জি।
একবারে এই যে আপনি কি আপনার হাত থেকে ফ্লাই করব?
ইয়েস ইয়েস, এই যে আমার হাত থেকে ফ্লাই করবেন এটা।
হ্যাঁ এই যে আপনার হাত থেকে ফ্লাই করব, ঠিক আছে। হ্যাঁ এই যে কানেক্ট করাইতে হবে
আচ্ছা আচ্ছা, Connect করে দেখেন অলরেডি চালু হয়ে গেছে। দেখেন কতটা স্মুথ ফ্লাই করতেছে, অসাধারণ অসাধারণ।
ভাই, এই যে, এই যে যাবে না, ভাঙবে না, ভাঙবে না ভাই, ভাঙবে না, ভাঙবে না, এটা তো ভাঙার জিনিস না ভাই, ব্র্যান্ডের প্রোডাক্ট কি ভাঙার জিনিস?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি জি। না না, আসলে এটা বড় স্পেসে চালালে তখন দেখতে আরো বেশি সুন্দর লাগে।
কখনোই ভাঙবে না এটা। এই যে হ্যাঁ বড় স্পেসে ভাই, এই যে এখান থেকে দরকার আবার চালায় দেখা দিব ভাই, ঠিক আছে, এই যে এখান থেকে আবার চালায় দেখা দিব, ঠিক আছে, কতটা স্মুথ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখেন কতটা স্মুথ দেখেন।
আবার এটা কিন্তু ওই যে ব্যাটারিতে চার্জ এটার একটু কম। আর ভাই আমার প্রথমত কারণ হচ্ছে ছোট স্পেস তো, এটা স্টেবল হতে একটু বেশি জায়গা লাগে।
জি জি জি।
এটা কিন্তু ভাই রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, ঠিক আছে, রিমোট রোটেট ক্যামেরা হবে, ঠিক আছে ভাই।
রিমোট রোটেট ক্যামেরা পাচ্ছেন। ঠিক আছে,
আর এটার দাম থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায়।
এটার মডেলটা কিন্তু বলে দেয় S G one zero nine, S G one zero nine মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
জি জি, সাত হাজার পাঁচশো।
পঁচিশ সালের লেটেস্ট কালেকশন কিন্তু সব চব্বিশ সালে চলে আসছে ভাই।
ওকে।
এরপরে কিন্তু ভাই ইউনিক আর একটা মডেল দেখাবো, একবারে ইউনিক F one six seven, F one six seven ভাই, এই যে একবার পাশে রেখে দিছি এফ ওয়ান সিক্স সেভেন, আজকে দাম থাকবে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, কোনটা দেখবো এরপর? F one six seven model, ঠিক আছে। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায়। ওকে।
থ্রি এক্সেস আজকে ভাই এই যে আমার এখানে কিন্তু গাড়ি আছে, ঠিক আছে, এই গাড়িগুলো কিন্তু ভাই মানে রাস্তায় চলে, ড্রাই কাস্টের।
জি জি। ডাইগেস্টার না? আচ্ছা,
আজকে গাড়ি আকাশে উড়বে, এই যে গাড়ি আকাশে উড়বে ভাই, একবারে গাড়ি আকাশে উড়বে।
আচ্ছা, গাড়ি উড়বে আকাশে। আচ্ছা দেখেন, জি জি,
এটাও কিন্তু থ্রি এক্সেস গেমবল ক্যামেরা থাকবে, ঠিক আছে ভাই। ব্যাটারি লাগাইতে হবে তিনটা, ঠিক আছে, একবারে লাগায় দেখাই দিব। আপনারা যারা নন জিপিএস ড্রোন নেবেন, নন জিপিএস তিনটা পেন্সিল ব্যাটারি ইউজ করতে হবে ভাই, তিনটা পেন্সিল ব্যাটারি ইউজ করতে হবে রিমোটের মধ্যে।
রিমোটের মধ্যে তিনটা ব্যাটারি ইউজ করতে হয়। আচ্ছা ঠিক আছে।
এই যে দেখাচ্ছি আপনাকে
আচ্ছা, কানেক্ট করার অপশনটা কি?
ভাই, ফার্স্টে ড্রোন অন করবেন, রিমোট অন করবেন, বাম পাশের জয়স্টিক একবার উপরে একবার নিচে দিবেন, এটা কানেক্ট হয়ে যাবে।
জি, নিচে থাকবে। আচ্ছা,
যখন এখন কানেক্ট হয়ে গেছে ভাই, দুইটা জয়স্টিক দুই দিকে কোনাকুনি টান দিলে একটা আওয়াজ হয়, এটা হচ্ছে রিসেট, ঠিক আছে।
জি জি, রিসেট অপশন।
দুইবার রিসেট করে নেবেন ড্রোন চালানোর আগে।
আচ্ছা,
তারপরে জাস্ট উপরের দিকে প্রেস করেন, পাকাটা ঘুরবে। এই যে, হ্যাঁ এই যে দেখছেন
বাহ সুন্দর। দেখেন কতটা স্মুথলি ফ্লাই করতেছে, দেখেন কতটা স্মুথ। মানে বড় স্পেসে হইলে আপনি চালায় মজাটা পাবেন আসলে।
ভাই, এখানে ইনশাআল্লাহ স্মুথলি থাকবে, কারণ এটার একটু টাইম লাগবে।
জি জি
কেন জানেন? এটা তো মনে করেন যে ফ্লাই করার পরে একটা সময় দিতে হয়, একটা ডিস্টেন্স দিতে হয়, একটা ডিস্টেন্সের পরে কিন্তু এটা ঠিক হয়ে যাবে।
জি জি, রাইট রাইট। আচ্ছা আচ্ছা,
আর এটার কিন্তু মজার বিষয় কি জানেন ভাই, এটাও কিন্তু থ্রি এক্সেস গেমবল ক্যামেরা, ঠিক আছে।
ঠিক আছে। জি, ফ্রি অ্যাক্সেস, এই যে ক্যামেরাটা কিন্তু রোটেট হইতেছে।
এই যে ভাই অলরেডি কিন্তু স্মুথ হয়ে গেছে, দেখছেন স্মুথ হয়ে গেছে।
জি জি, স্টেবলটা দেখেন এখন।
এই যে আপ এন্ড ডাউন হবে, আপ এন্ড ডাউন হবে, ডানেও যাবে বামেও যাবে ভাই।
আচ্ছা
রিমোট ছেড়ে দিছি, ড্রোন ড্রোনের জায়গায় দাঁড়ায় থাকবে।
আচ্ছা, দেখেন এ- এখন দেখেন কতটা স্টেবল।
এটা এটা এইখান থেকে টান দিব, আবার আগের জায়গায় এসে দাঁড়াবে, আবার টান দিব, আবার আগের জায়গায় এসে দাঁড়াবে ভাই।
জি, বাহ জোস তো। মানে যত বাতাসই আসুক বাতাসের মধ্যে স্টেবল থাকবে।
যত বাতাস আসুক আপনার কিন্তু ভিডিও নষ্ট হবে না। আজকে এই ভি ওয়ান ডাবল সিক্স, ঠিক আছে, এই যে ভাই ভি ওয়ান ডাবল সিক্স মডেলটা পেতে হলে কিন্তু চলে আসতে হবে ড্রোন চয়েসে।
আচ্ছা আচ্ছা, জি জি,
আজকে এটার দাম দিব মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা কিন্তু আপনার এই ড্রোনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ভাই।
আট হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, মোটামুটি আমরা অনেকগুলা ড্রোন দেখলাম ভাইয়া। তো আরো ড্রোন নিতে হলে অবশ্যই আমরা আরেকটা পার্ট করবো, ওগুলাও দেখতে পারবেন আপনারা।
ভাই হ্যাঁ, আজকে বিগিনারদের জন্য আরেকটা পার্ট করবো, সেই ক্ষেত্রে কিন্তু প্রফেশনাল ক্যাটাগরির আর কয়েকটা ড্রোন দেখাবো।
জি,
এফ সেভেন এস পেয়ে যাবেন আজকে, F twenty two S, sorry F twenty two S আজকে আটচল্লিশ হাজার টাকা রেট ভাই, রেগুলার প্রাইস আটচল্লিশ হাজার।
আচ্ছা ঠিক আছে। F seven S, G G, আচ্ছা আচ্ছা,
আজকে ড্রোন চয়েস থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকার সাথে ড্রাই কাস্টের যে কোনো গাড়ি চাইলে আপনি এর সাথে নিতে পারবেন, একটা গাড়ি free F twenty two S এর সাথে কিন্তু, ঠিক আছে।
কত দিবেন তাহলে? তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা, একটা ড্রোন কিনলে একটা গাড়ি ফ্রি। wow, জোস। আচ্ছা ঠিক আছে,
আর এই যে কে ইলেভেন টার্বোর সাথে কিন্তু Z nine zero eight max free, ঠিক আছে, ফ্রি মানে free.
বাহ, মানে ফ্রি আর ফ্রি থাকতেছে আজকে, চমৎকার।
F seven S four K pro আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় ভাই।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে,
এফ ইলেভেন এস দিব আজকে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় ডাবল ব্যাটারি সহকারে দিব ড্রোন চয়েসে।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। নিতে হলে কোথায় আসতে হবে?
আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা হাতিরপুল নাহার প্লাজা মার্কেট, শপ নাম্বার দুইশো বাইশ, ড্রোন চয়েস।
Drone choice. ওকে, ধন্যবাদ আপনাকে।